দুই মেরু লিখেছেন আচার্য ভবদেব। স্বপ্নের থেকে সত্যকে তুলে আনো, সত্যের থেকে সুন্দর তুলে নাও, স্বস্তির চেয়ে দুঃখের বেশি মানো, অঙ্গন থেকে অম্বর পানে ধাও। অম্বর থেকে অঙ্গন খুঁজে নেব, সত্যের মাঝে স্বপ্নের কোমলতা, স্বপ্নের থেকে সুন্দর আমি দেব, দুঃখের মাঝে স্বস্তির পূর্ণতা। নমস্কার, আমার নাম দেবাদৃতা। এই কবিতাটি আমার বাবার দুই মেরু অন্বিত এক বিষুব কাব্যগ্রন্থের অন্তর্গত। অনেক দিন ধরে আমার বাবার লেখা কবিতা আবৃত্তি করার আমার ইচ্ছে ছিল, এই ধৃষ্টতা আজ করে ফেললাম। কবিতাটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।